তাহলে একটা মানুষ পঞ্চান্ন বছর বয়সে যুদ্ধ শুরু করলেন আর মরার আগ পর্যন্ত উনত্রিশটা যুদ্ধ করলেন, তাহলে কিভাবে চেষ্টা প্রচেষ্টা করতে হয় এটা কি ভেবেছেন একবারও? ভেবেছেন? আজকে যদি এখানকার মানুষের বলি ভাই, এই যে মেলা হচ্ছে, মেলা এগুলো তো গোনা হচ্ছে, এগুলো তুলে দিতে হবে, দেখবেন চার পাঁচটা দল হবে। আকবর সাহেবের বিরুদ্ধে কি ইসরাইল সাহেবের বিরুদ্ধে বেতাল ফতোয়া লেগে যাবে, ঠিক কিনা? লাগবে কিনা? হ্যাঁ। আর কিছু দেখবেন কমজোরি, ইমানি কমজোরি মুসলমান, তারা বলবে এটাও একটু থাকার দরকার আছে, বলবে কিনা? বুঝতে পারেননি বক্তব্য? বুঝতে পারছেন? তাহলে কেতাব দিলে আপনাকে মোবাইল দেওয়া হয়েছে আর মোবাইলের বইটা দেওয়া হয়েছে, ওই গাইড দেখে দেখে আপনি সব কাজ করতে পারবেন না। ওর একটা এক্সপার্ট লাগবে, প্র্যাকটিক্যাল দেখানো লোক লাগবে। মনে করুন উদাহরণস্বরূপ আপনি বই দেখে সাঁতার কাটা শিখেছেন, এখন আপনাকে যদি কোন পুকুরে নামিয়ে দেয়া হয় তাহলে ফার্স্ট টাইম আপনি সাঁতার কাটতে পারবেন? পারবেন না। যদি সমুদ্রে দেওয়া হয় ডুবে যাবেন, নদীতে দেন ডুবে যাবেন। বই পড়ে পড়ে গাড়ি চালানো শিখেছেন, তাহলে গাড়ি চালানো কি সম্ভব হবে রাস্তায়? তাহলে গাড়ি চালাতে গেলে হেল্পার হিসেবে শিখতে হবে। ঠিক তেমনি ইসলামটাকে সত্যিকারের বুঝতে গেলে আলেম ওলামা, পীর মাশায়েখ, ইমাম বুজুর্গ, তাদের দেখে দেখে শিখতে হবে সুন্নাতগুলো। তো কথা হলো যে এই যারা বলে পীর মাশায়েখ ইমাম মানা যাবে না, এদের বোধ বুদ্ধির অভাব আছে। আল্লাহ এদের শুভ বুদ্ধি দেখ, জ্ঞানের দরজা খুলে দেখ, বলুন আল্লাহ আমিন। আমরা তাদের গালি দেব না। কেন? আল্লাহ নবী হাদিসে বলছেন যে পরিষ্কার করে নবী আমার ইত্তাকু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলাইকুম বিল জামাতি ওয়াইয়াকুম বিল ফিরকাতি, তোমরা জমতবদ্ধ হয়ে থাকবে, তোমরা ডিভাইডেড করবে না। রুলস এন্ড ডিভাইডেশন, এই পলিসিটা কাদের? বেঈমানদের, এটা মুসলমানের না। এই জন্য আমরা কাউকে বোঝা বোঝাতে গিয়ে কাউকে গালি দেব না, ছোট বড় বলবো না। আমাদের বাচনভঙ্গি, আমাদের কথাবার্তা সম্পূর্ণ আলাদা হবে, ঠিক কি না? তো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির তাফসিরে হোসাইনি থেকে একটা ঘটনা আমি বলেছি যে ইমামদের দেখতে হবে, আলেম ওলামাদের দেখতে হবে, তারা কিভাবে নামাজ পড়ে, তারা কিভাবে সুন্নাত মানে, তারা কেমন নম্র ভদ্র, তাই না? এগুলো যদি আমরা দেখে দেখে শিখি তাহলে আমরাও একদিন আল্লাহওয়ালা হয়ে যাব, ঠিক কিনা? তো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একবার পথ দিয়ে আসছেন, পথ দিয়ে শুনছেন তো, পথ দিয়ে আসেন। তো কিছু সমাজের জাহেল লোক থাকে, থাকে তো ভালো লোক চিনতে পারে না, জাহেল চিনতে পারে। আবু জেহেলের বাড়ি কোথায় ছিল? আবু জেহেলের বাড়ি ছিল নবীর বাড়ির গায়ে।
ঠিক বলছি তো? আবু লাহাবের বাড়ি কোথায় ছিল? নবীর বাড়ির গায়ে, তাই তো? কাবার সাথে, কাবার কাছে, যে কাবায় একশো কুড়িটা রহমত চব্বিশ ঘন্টা নাজেল হয়, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কাবার চত্বরে নবী এলেন, কিন্তু আবু জেহেল ঈমান নিয়ে মরতে পারলো না, আবু লাহাব ঈমান নিয়ে মরতে পারলো না। কেন? অহংকার। বুখারীতে আমরা পড়েছি, তাই না? বুখারীতে আমরা পড়েছি আবু জেহেল যখন মরবে মরবে এইরকম একটা তাল, মানে মরণাপন্ন অবস্থা যেটাকে বলে, তো ইবনে মাসুদ গেলেন ওর মাথা কাটতে নবীর আদেশে। তো গিয়ে যখন মাথা কাটবে তখন বলছে মানান্তা, কে তুমি? আমরা বাংলায় বলি কে রে? তা বলছে আনা ইবনে মাসুদ। ও তখন কি বলছে জানেন? আরে ফুল্লা ইবনে ফুল্লা, ওরে চাষার বেটা চাষা, মদিনারা চাষ করতো, মরে যাচ্ছে, তারপরে অহংকার দেখেছেন? বলছে ইবনে মাসুদ আমার মাথাটা বড় করে কেটো। তো ইবনে মাসুদ বলছে কেন? বলে মরার পরে বড় মাথা দেখে লোক যেন বুঝতে পারে এটা সর্দারের মাথা। তো সমাজে এই ধরনের কিছু লোক থাকে, তারা কিন্তু কিছু চেনে না, চেনে না, চেনে পীর না চেনে আলেম, তারা নিজেদেরকে পণ্ডিত মনে করে, তাই না? তারা যেটা বোঝে সেটাই। দেখবেন আবু জেহেল এই কারণে বেঈমান হয়ে মরেছে। তো কথা হলো, এই সমাজে যারা ইমাম, আলিম, উলামা, বুজুর্গ, এদেরকে অবজ্ঞা করবে, এদের কঠিন মওত হবে। তো যাই হোক, যে কথা বলছিলাম খুব ভালো করে শুনুন। ইমাম আজম আবু হানিফা আসছে, তো একটা লোক গিয়ে ইমাম আজম আবু হানিফার গালে চড় মেরেছে। আচ্ছা বলুন, জামানার ইমাম, যুগের ইমাম, তাফসিরে হোসাইনি থেকে বলছি, আল্লাযীনা ফিস সাররাই, একটা আয়াত আছে, ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনা মিনাল গায়জ, এই লাইনের ব্যাখ্যা থেকে আপনাদেরকে আমি বলছি, কারণ এই জায়গায় বসে বানিয়ে কোনো কথা বলা যাবে না, যাবে যাবে এই জায়গায় বসে বানিয়ে কোনো কথা বলা যাবে না, আমার সময় সংক্ষেপ, এই জন্য সংক্ষেপে আপনাদের কাছে কিছু কথা, দশ মিনিট টাইম। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন তাকে চড় মারা হয়েছে, জামানার ইমাম, যুগের।